বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog video দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি খোলা জালি পিঠা বানিয়েছিলাম। অনেক আপুরাই হচ্ছে খোলা জালি পিঠার রেসিপি চেয়েছেন, আবার অনেক আপুরা হচ্ছে এই পিঠা বানাতেই পারে না। তো আজকের আমার ভিডিওটি দেখলে হয়তোবা তারা পিঠা বানাতেও পারবে এবং কি রেসিপিটা দেখে শিখে যেতে পারবে। আমি প্রথমে হচ্ছে চালের গুঁড়া নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ভালো করে হচ্ছে মিক্সড করে নিয়েছি, একদম আঠা আঠা অবস্থায় ওরকমভাবে মিক্সড করেছি। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি, গরম ফুটন্ত পানি। আর এই ফুটন্ত পানিটা দিতে একটু সাবধানতা অবলম্বন করা লাগবে, কারণ হচ্ছে এই পানিটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো তেমন একটা ভালো হবে না। তো প্রথমে কিন্তু আপনারা ঠান্ডা পানি দিয়ে আটা মানে গুঁড়িগুলোকে মিক্স করে নেবেন, তারপর হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে নেবেন। আর হয়তোবা আপনারা ব্যাটারটা দেখে বুঝতে পেরেছেন কতটুকু পাতলা এবং কি তার ঘনত্ব কতটুকু। তো এরকম পর্যায়ে এসে তারপরে হচ্ছে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম। ডিমের পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, এতে করে পিঠার অনেকটাই টেস্ট আসবে। সেই সাথে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে হচ্ছে এখন উপর থেকে কিছু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, জাস্ট কয়েক ফোঁটা। সয়াবিন তেলটার একটাই রিজন, সেটা হচ্ছে সয়াবিন তেল যখন আপনি ব্যাটারের মধ্যে দিবেন তখন কিন্তু পিঠাটা খোলা থেকে খুব ঝটপট উঠে আসবে। আর খোলার মধ্যে যদি মানে তেল ব্রাশ করে দেওয়া হয় বা তেল দিয়ে ব্রাশ করা হয় তাহলে কিন্তু খোলাটা ভেঙে যায় এবং কি পিঠা উঠতে চায় না, তখন কিন্তু আরেক অসুবিধা বেশি হয়। তা আমাদের অঞ্চলে যেহেতু পিঠাগুলো আমরা তৈরি করে থাকি এই সিক্রেটটা আমরা জানি, যার কারণে হচ্ছে খোলার মধ্যে আমরা তেল দিই না, ও যে ব্যাটারের মধ্যে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা খোলাতে হচ্ছে খোলা জালে পিঠাগুলো তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো দিয়ে আমি কিন্তু চামচ দিয়ে ভালো করে ঘুরিয়ে এরকম করে একটা শেপ করেছিলাম। আপনারা চাইলে খোলার ওই যে খোলাটা ধরে নুসনি দিয়ে তারপরে হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে পিঠাটা বানাতে পারবেন। তো আমার ভয় লাগতেছিল, যার কারণে আমি এভাবে হচ্ছে চামচ দিয়ে ব্যাটারটাকে গুলে সারা খোলার মধ্যে দিয়ে এভাবে বানিয়ে নিয়েছি। আর আমার খোলাটা কিন্তু তেমন একটা ভালো না, যার কারণে ঝটপট উঠতেছে না। এর আগে যতগুলো পিঠা বানিয়েছিলাম আমার খোলাগুলো ভালো ছিল, যার কারণে খুব ঝটপট হচ্ছে পিঠাগুলো উঠে আসতো। যদিও এই পিঠা বানাতে পারি একদম সাকসেসফুল বলা যায় বা একদম এক্সপার্ট আছি এই পিঠার মধ্যে, তারপরেও হচ্ছে সামান্য কিছু খোলার মধ্যে যদি অসুবিধা থেকে থাকে তাহলে এই পিঠাগুলা একটু মানে উঠাতে কষ্ট হয়। যাই হোক, ফাইনালি হচ্ছে আমি বানিয়ে নিলাম। হয়তোবা আপনারা দেখে আজকে বুঝে নিয়েছেন, যারা হচ্ছে বুঝেননি তারা চাইলে আবারও আমাকে কমেন্টস করতে পারেন।
ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং কৃতজ্ঞতা। নাস্তা পানি খাওয়া দাওয়ার পরে এখন চলে এসেছি সিঙ্কের যে জমানো বা কাপ পিরিচগুলো হয় আর কি। সকালবেলা কিন্তু নাস্তা খাওয়ার পরে অনেকগুলাই থালাবাটি জমে যায়। তো আজকে কিন্তু আসলে থালাবাটি নেই, আমার হচ্ছে সমস্ত কাপ এবং কি চায়ের পাতিল এগুলাই হয়েছে। আর সেই সাথে পানির মগ এবং কি জগগুলাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। যদিও পানির জগ আমি যতবারই পানি খাই ততবারই হচ্ছে ধুয়ে রাখি, এটা আমার একটা অভ্যাস। আমি আসলে মানে কি বলে আদৌ অবস্থা আমি রাখতে পারি না, ওটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। যাই হোক, এখন সিঙ্কের থেকে কাপ পিরিচগুলো ভালো করে ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি পানি ঝরতে। আর এখন হচ্ছে আমি কিচেন কাউন্টার টপটা ক্লিন করে নেব। প্রতিদিন কিছু অভ্যাস যদি আপনি করে থাকেন আপনার ভিতরে, তাহলে আপনার জীবনের সংসারের কোনো ধরনের অবনতি হবে না, যেটা আমি সবসময় ফলো করে আসতেছি। আর সময়ের কাজ সময়ে করতে অনেক বেশি পছন্দ করি। দেখবেন সময়ের কাজ সময়ে করলে আপনার সময়ের অনেক বেশি বরকত হবে এবং কি সারাদিনে আপনার কাজেও অনেক বেশি মনোযোগ আসবে বা মনের একটা এনার্জি আসবে মন থেকে। আপনি একটা কাজ করতে গেছেন, তখন দেখতেছেন আরও 10টা কাজ পড়ে আছে, তখন আপনার কাছে অনেকটাই হিজিবিজি লাগবে এবং কি সেই সাথে মন মেজাজ অনেকটাই খিটখিটে হয়ে যাবে। যার কারণে আমি সবসময় চেষ্টা করি সময়ের সাথে সাথে কাজগুলো করে নেওয়ার জন্য। তো নাস্তা পানি খেয়ে যদি একদম লম্বা একটা অলসতার মধ্যে সময় পার করে ফেলি, তাহলে কিন্তু দুপুর হয়ে যাবে। আর দুপুরে কিন্তু রান্নাবান্নার ব্যস্ততা থাকে, তার মধ্যে যদি কিচেনটা এলোমেলো থাকে বা সিঙ্কে অনেকগুলো থালাবাটি জমে থাকে বা আদার্স অন্যান্য কাজগুলো জমে থাকে, তখন মাথাটা হ্যাং হয়ে যাওয়ার পালা, মানে হ্যাং হয়ে যাওয়ার কথা। আমার আসলে মাথাটা হ্যাং হয়ে যায় মাঝে মাঝে যদি কাজ জমে যায়। আসলে কার কার ক্ষেত্রে হয় জানি না, তবে আমার ক্ষেত্রে হয়ে থাকে, আমার মেজাজ খুব খারাপ হয়ে যায়। তা আমি চেষ্টা করি আমার মেজাজকে ঠান্ডা রেখে যেন আমার সংসারের কাজগুলো সুন্দর করে নিখুঁতভাবে করতে পারি, ওই চেষ্টাটাই করি। আর মাশাআল্লাহ ওটাতে হচ্ছে সব সময় আমি ওইভাবে কাজ করে অনেকটাই আনন্দ পাই বা অনেকটাই হচ্ছে শান্তি আসে আমার মনের ভিতরে। তো কিচেন কাউন্টার টপটা যদি পরিষ্কার থাকে তখন দেখবেন রান্না করতে এমনিতে আপনার ভালো লাগবে এবং কি আপনার মনেও অনেক বেশি এনার্জি আসবে, সেই সাথে শরীরেও অনেক বেশি এনার্জি পাবেন রান্না বান্না প্লাস অন্যান্য কাজগুলো করতে। আজকে কয়েকদিন ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ঠান্ডা, সেই সাথে ঝুম বৃষ্টিও হচ্ছে আজকে দুইটা দিন। যদিও খুব কষ্টের সহিত বলা লাগে, আমাদের ফেনীতে নোয়াখালীতে কিন্তু আবারও বন্যার আশঙ্কা। অলরেডি ফেনীতে কিন্তু বন্যা উঠেই গেছে। মুহুরী নদীর বাঁধ যখন ভেঙে যায় তখন ফেনীতে অটোমেটিক হচ্ছে বন্যা হয়ে যায়। গত বছরও সেম অবস্থা, এবছরও সেম অবস্থা। মনটা খুবই খারাপ লাগছে। আমাদের নোয়াখালীতেও পানি একদম সবার বাড়ি পর্যন্ত লেভেল লেভেল হয়ে গিয়েছে, তবে এখনও কোথাও পানি ওঠেনি, মানে বাড়ি পর্যন্ত উঠেনি, বাড়ির পর্যন্ত মানে ক্ষেতের থেকে বা খালের থেকে লেভেল পর্যন্ত হয়ে গেছে।
তো অনেক বেশি চিন্তা হচ্ছে, যেহেতু আমার মাতৃভূমি আমার নোয়াখালী, আমার অঞ্চল আমার নোয়াখালী, তাদের জন্য আমার মনটা সবসময় মানে কাঁদবে বা ওদের জন্য আমার মনটা অনেক বেশি পড়ে থাকবে ওখানে। তো আসলে কিছুই করার নেই, আল্লাহ পাকের কাছে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আমার আর কিছুই করার নেই। তো এখান থেকে দোয়া করছি, আপনারাও সবাই আমাদের ফেনীবাসী এবং কি নোয়াখালীবাসীর জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে বন্যা কবলিত থেকে আল্লাহ সবাইকে হেফাজতে রাখেন, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। এখন হচ্ছে যেহেতু বৃষ্টি, তো আতপ চালও ছিল, আমার শাশুড়ি দিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। ওই চালগুলা দিয়ে আর ডালগুলা দিয়ে হচ্ছে আজকে আমি ভৌয়া ভাত করে নেব, বা অনেকে খুদের ভাত বলে, অনেকে বউয়া ভাত বলে। তো আমার এগুলা খুদ না, এগুলা হচ্ছে আতপ চাল। তো ওগুলা দিয়ে হচ্ছে আর মসুরের ডাল দিয়ে আমি হচ্ছে এভাবে বউয়া ভাত করে নিয়েছি, আর সেই সাথে ভর্তা করে নেব। তো বর্ষাকালে বা বৃষ্টির ভিতরে আসলে এগুলো ভালোই লাগে। আর সেই সাথে কিন্তু চাপা শুটকির ভর্তা থাকবে। তো ভর্তা করতে যদিও ঝামেলা, খেতে কিন্তু অনেকটাই স্বাদ, কিন্তু আসলে করার আলসেমিতে আমি এখনকার মধ্যে ভর্তা খেতে পারি না। আর এই তো ওই দিক দিয়ে হচ্ছে ভর্তার জন্য আমি শুটকি মরিচ রেডি করতেছি, আর এদিক দিয়ে হচ্ছে আমার ভৌয়া ভাত হয়ে গেছে অলরেডি। খুবই অল্প পরিমাণে করেছি যাতে করে আমাদের একবেলা হয়ে যায়, মানে অবশিষ্ট যেন না থাকে। তারপরেও খাবারের পরে আরও একবার মানে আরও একজনের খাবারের মতো রয়ে গেছে। তো এগুলা পরবর্তী সময় আরফান আরাফ খেয়ে ফেলছে। ওরা আবার এই ভাতগুলো অনেকটাই পছন্দ করে, তবে ভর্তা পছন্দ করে না, ভর্তা আমি পছন্দ করি আর কি। তো গরম গরম এক প্লেট নিয়ে আমি কিন্তু রুমে চলে এসেছি, মানে ওয়েদারটা উপভোগ করব, সেই সাথে হচ্ছে আমি ভৌয়া ভাত ভর্তা দিয়ে খাবো। তো কার কার এরকম পছন্দ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার খোলা জালি পিঠা এবং কি বউয়া ভাত এই দুইটা হচ্ছে দুই দিনের একটা ভিডিও ছিল। গতকালকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করিনি, গতকাল আর আজকের ভিডিও দুইটা মিলিয়ে হচ্ছে আজকে আমি জোড়াতালি দিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। গতকালকে আমাদের এলাকায় কারেন্ট ছিল না, সারাদিনে কারেন্ট ছিল না। সেই সাথে আমার এমনি পার্সোনাল কিছু মানে কাজের জন্য বা মন খারাপ আছে, যার কারণে হচ্ছে গতকালকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করিনি। একান্ত আমার ব্যক্তিগত একটা মানে খারাপ লাগা আমার মনের ভিতরে ছিল, যার কারণে গতকালকে ভিডিও শেয়ার করিনি। আজকে হচ্ছে ভাবলাম যে আমার আপুদের উদ্দেশ্যে একটা ভিডিও করাই যায়। তো সেই সাথে আপনাদের ভাইয়াও কিন্তু বাসায় নেই, আমার দেবর হচ্ছে হসপিটালে, আমার দেবরের কাছে আপনাদের ভাইয়া ওখানে গতকাল থেকে আছে, আর আমরা মা ছেলেরাই হচ্ছে বাসায় আছি আর কি। তো যাই হোক, যেহেতু একা একা সময়টাও কাটছে না, আর গতকালকে রান্নাবান্নাও ছিল, আর আজকে কিন্তু রান্না নেই, যার কারণে খুব ভালো লাগতেছে যে আজকের দিনটা রান্না নেই, রান্না ছাড়া সময়টা যাচ্ছে, খুব ভালোই লাগছিল। যার কারণে হচ্ছে আজকে একজন আপুর হচ্ছে একটা রিকোয়েস্টের, অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছে কয়েকজন আপু, আমি যেন আমার আলমারিটা ডিটেলসে আলমারির ব্যাপারে বলে দিই, সেই সাথে আলমারিটা দেখিয়ে দিই। তো আসলে আপু আমি আলমারি আপনাদের সাথে আজকে মনে হয় মাপটা বলতে পারবো না, কারণ আমি আন্দাজ মতো বলতে পারবো, কিন্তু একদম মেপে মেপে আপনাদেরকে দেখাতে পারবো না। ওগুলো আপনাদের ভাইয়াই করতে পারে, আর আপনাদের ভাইয়ের কাছে হচ্ছে বড় যে ট্যাপগুলো আছে ওগুলো আছে, আমার কাছে অত বড় ট্যাপ নেই, আর আমি আসলে পারবো না ওগুলো করতে, মানে ভিডিও করতে আমার অসুবিধা হয়ে যাবে। তা আমার এই আলমারিটার হচ্ছে সাইজ হচ্ছে আপনার 7 ফিট, মানে উচ্চতা 7 ফিট আর দৈর্ঘ্য হচ্ছে সম্ভবত 4 ফিট।
আর আপনাদেরকে একটু পরে হচ্ছে আমার পুরো আলমারির ভিতরে আমি দেখিয়ে দেব, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। এখন আপনাদের সাথে শেয়ার করি আমার এই বলা যায় টেবিলটা আসলে প্রতিদিনে মুছতে হয়, যেহেতু বিছানা ঝাড়লে অনেকটা ধুলাবালি উড়ে। আর আমার বেডরুমটা যেহেতু খুবই ছোট একটা বেডরুম, তো এখানে আসলে কিছু রাখতে হচ্ছে আমাকে অনেকটা হিজিবিজি করে। যদিও আমার হিজিবিজি একদমই ভালো লাগে না, খুবই সিমসাম থাকতে আমার খুব ভালো লাগে। তো আমি এদিক দিয়ে এই কাজগুলো করতেছিলাম, সেই সাথে আরাফকে কিন্তু হোমওয়ার্ক দিয়েছিলাম, তো সেই হোমওয়ার্কগুলো করে এসে আমাকে দেখাচ্ছিল। যদিও লেখাটা তেমন একটা ভালো হয়নি, তারপরে ওকে হচ্ছে গুড দিতে হবে, না হয় কিন্তু মন খারাপ হয়ে যাবে। তো সান্ত্বনামূলকভাবে বলেছিলাম যে গুড হয়েছে। তো তারপর সে চলে গেছে। এখন আপনাদেরকে ফাইনালি আমার আলমারির ভিতরটা দেখিয়ে দিই। তা আমার আলমারির ভিতরটা এরকম। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার বিজনেসের মালামাল, বিছানার কভার বা হচ্ছে গেঞ্জি সেট, থ্রি পিস, এগুলো আমি এখানে রেখেছি। সেই সাথে ওখানে আমার এক সাইডে দুটা ব্যাগ রেখেছি, আমার বোরকা রেখেছি, আর রেগুলার রাফ ইউজের চাদরগুলা ভাঁজ করে ওই সাইডে রেখেছি। আর এই দুইটা তাকের মধ্যে হচ্ছে সব আমার কাপড় চোপড়, আর এই তাকে হচ্ছে সব আপনাদের ভাইয়ার আর বাচ্চাদের কাপড় চোপড়। আর এই সাইডে হচ্ছে মানে আমার কম্বল, কাঁথা, কম্বল, বালিশ যা আছে। এই যে দেখতে পাচ্ছেন আলমারির এই পাল্লাটা কিন্তু আমি খুলতে পারি না, মানে আলমারিকে যেভাবে ঘুরিয়ে রাখি এক পাল্লা বন্ধ হয়ে যায়, এক পাল্লা ঠিক মতো খুলতে পারি না। তারপর আসলে জায়গার খুবই অল্প মানে স্বল্পতার জন্য এভাবে রাখতে হয়েছে। আর এখানে এই যে এভাবে রেখেছি আমার ডল, মানে যাবতীয় জিনিসপত্র এই তাকে রেখেছি। যদিও এখানেও কাঁথা কম্বল রাখা যায়, বা আমার উপরেটা দিয়েছিল হচ্ছে শাড়ির জন্য, এটাও হচ্ছে মনে হয় শাড়ির জন্য দিয়েছিল এই ড্রয়ারটা, যদিও এই ড্রয়ারটা আমি খুলতে পারি না, এটাও হচ্ছে আটকে যায় একদম দরজার সাথে। তো এখানে হচ্ছে উপরে কম্বল, তারপরে বালিশ, এটা সেটা সব কিছু রেখে দিয়েছিলাম। এখন আপনাদের সাথে আমি শেয়ার করি এটার আসলে প্রাইস কত নিয়েছে বা এটার হচ্ছে কি কাঠ। এটা হচ্ছে একদম অরিজিনাল সেগুন কাঠ, আর ভিতরে জানি মেহগনি না কি একটা কাঠ দিয়েছে আসলে আমি জানি না। তো এগুলো আপনাদের ভাইয়াই বলতে পারবে, যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে এটা বানিয়েছিল। আর আমিও কিন্তু আমার পছন্দ মতোই বানাইছি, আর পছন্দটা আমিই করে দিয়েছিলাম। এটাকে আসলে কি একটা ডিজাইন জানি বলা ছিল। আলমারির এই ডিজাইনের নাম হচ্ছে ফোম কাটিং ডিজাইন। যদিও আসলে 2 বছর আগে বানিয়েছিলাম, গত 2023 সালের ডিসেম্বর মাসে আমার এই আলমারি বানিয়ে বাসায় আনা হয়েছে। তো ধরা যায় একদম বরাবর 2.5 বছর হয়ে গেছে আমার এই আলমারিটার। আর এটার প্রাইস নিয়েছিল 30,000 টাকা, যেহেতু আমাদের একদম খুবই কাছের একজন মানুষের কাছে বানিয়েছিলাম। আর তখন আসলে অনেকটাই কষ্ট করে এই জিনিসটা তৈরি করেছিলাম, যেহেতু আমাদের অন্য কোনো কিছুই ছিল না, শুধু এই আলমারিটাই ছিল। আর এই আলমারির কারণে আমি কিন্তু ঘরে বাহিরে আত্মীয় স্বজন সবার কাছে অনেকটাই বড় লোক হয়ে গেছি, শুধুমাত্র এই আলমারিটার জন্য। যাই হোক, ইউটিউবেও অনেকে আমাকে হিংসা করেন আমার এই আলমারিটা নিয়ে। এক আপুর কাছে শুনেছি সবাই নাকি আমার আলমারি নিয়ে অনেক বেশি গবেষণা করে যে আমার এত বড় একটা আলমারি আছে।
এটা কি কোনো কথা আপনারাই বলেন? একটা আলমারি মানুষের থাকতেই পারে, মানুষের শখ আহ্লাদ প্রয়োজন বলতে কি কোনো কিছু নেই? আমার প্রয়োজনের কারণে আমি বানিয়েছি। আমি আসলে এখানে আর মানুষকে কি আর বলবো। তা আমার আজকের ভিডিওটি আমি এটুকুই করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে আজকে কিন্তু আমার মনটা ভালো নেই, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।